ভারতের লোকসভা নির্বাচনের একদিন পরেই আবারও সংবাদ শিরোনাম হয়েছেন অভিনেত্রী kangana ranaut। বিমানবন্দরে নিরাপত্তা রক্ষীর হাতে চড় খাওয়ার ফলে ভারতবর্ষ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। অন্যদিকে সেই কনস্টেবল কুলবিন্দর কৌরকে নিয়েও হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। কখনো চাকরিচ্যুত হবার খবর আসছে, কখনো বা তার জন্য ঘোষিত হচ্ছে পুরস্কার। তবে ঠিক কোন ক্ষোভে এমন কাণ্ড করে বসলেন কুলবিন্দর, এই ব্যাপারে কঙ্গনার প্রতিক্রিয়াই বাকি, সেই সবকিছু বিস্তারিত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী বিক্রমাদিত্য সিংকে হারিয়ে ঐতিহাসিক বিজয় অর্জন করার খুশি খুব বেশি দিন স্থায়ী হল না কঙ্গনা রানাউতের। চণ্ডীগড় বিমানবন্দরে নিরাপত্তারক্ষীর হাতে লাঞ্ছিত হয়েছেন হিমাচলের কুইন। গত 6 জুন চণ্ডীগড় থেকে দিল্লিতে যাচ্ছিলেন কঙ্গনা। বিকেলে বিস্তারার বিমানে উঠতে চণ্ডীগড় বিমানবন্দরে পৌঁছেছিলেন। সেখানে নিরাপত্তা তল্লাশির সময় kulwinder kaur নামে এক CISF কর্মীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তিনি। জানা যায়, কঙ্গনা নিজের মোবাইল তল্লাশির জন্য নির্দিষ্ট ট্রেতে রাখতে চাননি। এরপরই সেই মহিলা নিরাপত্তারক্ষী এসে কঙ্গনাকে সপাটে আঘাত করেন। দিল্লি বিমানবন্দরে নেমেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হেনস্থার অভিযোগ জানান কঙ্গনা। এরপরেই অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। সাময়িক বরখাস্ত করা হয়েছে ওই কর্মীকে। ঘটনার পর একটি ভিডিও বার্তা প্রকাশ করে কঙ্গনা বলেন, আমি নিরাপদে আছি। বিমানবন্দরের সিকিউরিটি চেকিং এর সময় ঘটনা ঘটে। চেকিং শেষ হতেই অন্য একটি কেবিনে এক নারী কনস্টেবল আমার জন্য অপেক্ষা করছিলেন। তিনি পাশ থেকে আমার মুখে আঘাত করেন, আমাকে গালিগালাজ করেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন তিনি এমন করলেন। তখন তিনি বলেন, কৃষকদের প্রতিবাদের জন্যই এমনটা হয়েছে। শাস্তি পেয়ে মুখ খুলেছেন অভিযুক্ত মহিলাও। তিনি জানান, কৃষক আন্দোলনের সময় কঙ্গনার একটি মন্তব্য তিনি মেনে নিতে পারেননি। বিমানবন্দরে তাকে দেখে তাই তার মাথা গরম হয়ে গেছিল। ইচ্ছে করে কঙ্গনাকে থাপ্পড় মেরেছেন বলে জানান অভিযুক্ত kulwinder kaur. কৃষক আন্দোলন চলাকালীন কঙ্গনা একবার বলেছিলেন, 100 টাকার বিনিময়ে আন্দোলন করতে বসেছেন কৃষকরা। এই মন্তব্যের জেরেই ক্ষুব্ধ হন কুলবিন্দর। তিনি জানান, তার মাও কৃষক আন্দোলনে সামিল হয়েছিলেন। টাকার বিনিময়ে আন্দোলন করার কথা বলে কৃষকদের অপমান করেছেন কঙ্গনা। সে কারণে তিনি তাকে সামনে পেয়ে আঘাত করেছেন। ঘটনার সূত্রপাত 2020 সালে তিন কৃষক বিলের প্রতিবাদে আন্দোলনে নেমেছিলেন কৃষকরা। শত শত কৃষক পদযাত্রা করে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সে সময় kangana ranaut এক বৃদ্ধা মহিলাকে বিলকিস বানু বলে চিহ্নিত করে তিনি লেখেন, শাহিন বাগের পরিচিত মুখ বিলকিস বানুইনি, এদের 100 টাকাতেই পাওয়া যায়। তাই এই পোস্টের পর ভারত জুড়ে ব্যাপক সমালোচনা হয়। বিতর্কের মুখে শেষ পর্যন্ত পোস্ট ডিলিট করতে বাধ্য হন kangana ranaut। এই পোস্টকে ঘিরে সঙ্গীত শিল্পী দিলজিৎ দোসাঞ্জ এবং কঙ্গনার মধ্যে তর্কাতর্কি হয় সোশ্যাল মিডিয়ায়। পোস্ট ডিলিট করলেও একাধিক আইন চিঠি পান তিনি। অবমাননাকর মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে বলা হয়। CISF constable Kulwinder কৃষক পরিবারের সন্তান। 2009 সালে তিনি CISF এ যোগ দেন। 2021 সাল থেকে তিনি চণ্ডীগড় বিমানবন্দরের অ্যাভিয়েশন সিকিউরিটি গ্রুপ ফোর্সে রয়েছেন। এখনো পর্যন্ত বাহিনীতে তার বিরুদ্ধে কোনো সতর্কতামূলক তদন্ত বা শাস্তি হয়নি। কর্মকর্তা জানিয়েছেন, কুলবিন্দরের স্বামীও একই বিমানবন্দরে কর্মরত। এদিকে কনস্টেবল কুলবিন্দর কৌরের জন্য 1 লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছেন শিবরাজ সিং বাইন্স নামে মোহালির এক ব্যবসায়ী। পাঞ্জাবি সংস্কৃতি এবং মানুষের ভাবাবেগকে বাঁচানোর জন্য ওই CISF কনস্টেবলের প্রশংসা করেন তিনি। এই ঘটনায় হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি এ প্রসঙ্গে বলেন, যা হয়েছে ঠিক হয়নি। অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। নিরাপত্তার দায়িত্বে থাকা একজন এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত, এটা ভেবে খারাপ লাগছে। অন্যদিকে বলিউডের জনপ্রিয় মিউজিক কম্পোজার বিশাল দাদলানি বলেন, সিআইএসএফ মহিলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলে তিনি তার চাকরি নিশ্চিত করতে চান। বিশাল দাদলানি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে ঘটনার একটা ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমি কখনোই হিংসা সমর্থন করি না, তবে আমি এই সিআইএসএফ কর্মীর রাগের কারণ বুঝতে পারি। সিআইএসএফ যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তবে আমি তার চাকরি নিশ্চিত করব, যদি তিনি সেই চাকরি গ্রহণ করতে চান। এদিকে কঙ্গনা তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার গোটা বলিউডের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এক পোস্টে কঙ্গনা লিখেন, সবার চোখ রাফাহ গ্যাংয়ের দিকে, এটা আপনার বা আপনার সন্তানদের সঙ্গেও ঘটতে পারে। আপনি যখন কারো উপর সন্ত্রাসী হামলা উদযাপন করেন তাহলে নিজেও সেই দিনের জন্য প্রস্তুত থাকুন, এটা আপনার কাছেও ফিরে আসবে।